আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমি কিছু পেনডেন্ট দেখাবো। খুবই সুন্দর সুন্দর প্রতিটা পেনডেন্ট। এগুলোর সাথে হচ্ছে চেন থাকবে। একটা প্যাকেটে হচ্ছে 5টা থাকবে পেনডেন্ট, সাথে 5টা চেন। প্রতিটা চেন এক একটা এক এক ডিজাইনের। এগুলা ছোট বড় করে পরতে পারবেন। এগুলোর মধ্যে হচ্ছে 3টা কালার অ্যাভেলেবল হবে, ব্লু, পার্পল আর হচ্ছে পিঙ্ক কালার। তো প্রথমে আপনাদেরকে হচ্ছে আমি ব্লুটা দেখিয়ে দিয়েছি, এখন হচ্ছে এটা পার্পল কালারটা। প্যান্ডেন্টটি খুবই সুন্দর, অনেক ইউনিক। নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে পিঙ্ক কালারটা। সবগুলা খুবই সুন্দর ডিজাইন। এখন হচ্ছে আপনাদেরকে সবগুলো আমি একসাথে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। অনেকে হচ্ছে এগুলা হচ্ছে এক পিস দুই পিস নিতে চায়, এভাবে এগুলা সেল হবে না। আপনারা নিলে পুরা 5টাই নিতে হবে, সেম কালার 5টা হবে, এভাবেই নেওয়া লাগবে। এগুলা সিস্টেম হচ্ছে এক প্যাকেটে 5 পিস থাকে। তো আমরা যদি আপনাদেরকে সিঙ্গেল সেল করে ফেলি তাহলে নেক্সটে আমাদের বাকিগুলা হচ্ছে আমাদের সেল করতে অসুবিধা হয়ে যাবে। তো আপনারা হচ্ছে এভাবে দুইটাও আপনারা একসাথে পরতে পারবেন, খুবই সুন্দর দেখাবে। এগুলো কিন্তু ছোট বড় করতে পারবেন, চেনে ছোট বড় করার সিস্টেম আছে। এভাবে যদি আপনারা দুইটা একসাথে পরেন, একটা ছোট একটা বড়, খুবই সুন্দর দেখাবে। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পেজ লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। এই তো ছিল আজকের প্যান্ডেন্টগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।